আপনার আল্ট্রাসোনোগ্রাফিতে বলা হয়েছে গর্ভের বাচ্চার পজিশন উল্টো বা ব্রিচ পজিশনে আছে। গর্ভের বাচ্চা যদি উল্টো পজিশন থাকে তখন সেটাকে বলে breech position. এটা অনেক গর্ভবতী মায়েরা প্রথম শুনে ভয় পান। চিন্তার কিছুই নেই। এই ভিডিওতে আমরা জানবো এটা কেন হয়, এর চিকিৎসা কী এবং মা ও শিশুর সুস্থতা নিশ্চিত করতে কী কী পদক্ষেপ নেবেন। ভিডিওটি পুরো দেখুন, কারণ প্রতিটি তথ্য হতে পারে আপনার জন্য গুরুত্বপূর্ণ। breech position কি? সাধারণত গর্ভের শেষের দিকে বাচ্চার মাথা মায়ের জরায়ুর নিচের দিকে থাকে, কারণ জন্মের সময় মাথা আগে বের হওয়া নিরাপদ। তবে কিছু ক্ষেত্রে গর্ভের শেষের সময়ও বাচ্চার মাথা উপরে থাকে, এটাকে বলা হয় breech position. breech পজিশনে তিনটি সাধারণ ধরন রয়েছে। ফ্র্যাঙ্ক breech, এক্ষেত্রে পা উপরে থাকে, শরীর ভাঁজ করা থাকে এবং নিতম্ব নিচের দিকে থাকে। ব্রিচের মধ্যে সবচেয়ে কমন হলো এই পজিশন। কমপ্লিট breech, এক্ষেত্রে পা ও শরীর ভাঁজ করা অবস্থায় থাকে এবং হাঁটু মোড়ানো থাকে। ফুটলিং breech, এক বা দুই পা নিচে লেগে থাকে, অর্থাৎ পা আগে বের হওয়ার সম্ভাবনা থাকে। এটা মোটেও অস্বাভাবিক কিছু নয়। প্রতি পঁচিশটি গর্ভাবস্থার মধ্যে তিনটিতে এমন হতে পারে। কেন হয় breech position? breech পজিশনের পেছনে অনেক কারণ থাকতে পারে, যেমন গর্ভে বাচ্চা বেশি হলে, অর্থাৎ টুইন বা মাল্টিপল প্রেগনেন্সি, গর্ভে পানির পরিমাণ কম বা বেশি হলে, গর্ভাশয়ের আকার বা গঠনে সমস্যা থাকলে, প্লাসেন্টার ভুল অবস্থান মানে প্লাসেন্টার অবস্থান নিচের দিকে হলে, যেটাকে প্লাসেন্টা প্রেভিয়া বলা হয়, জরায়ুর গঠনগত সমস্যা বা ফাইব্রয়েড, আগে সিজার বা জরায়ুর সার্জারি হয়ে থাকলে, শিশুর গঠনগত ত্রুটি, যদিও এটি খুবই বিরল। তবে অনেক সময় কোনো নির্দিষ্ট কারণ ছাড়াও breech হতে পারে। গর্ভাবস্থার কোন সময় breech position চিন্তার বিষয়? বিশ থেকে তিরিশ সপ্তাহ পর্যন্ত বাচ্চা নানান পজিশনে ঘোরাফেরা করে, তখন breech ধরা পড়লেও সেটা স্বাভাবিক। কিন্তু যদি ছত্রিশ সপ্তাহের পরও breech থাকে, তখন ডাক্তাররা একে গুরুত্বের সাথে দেখেন, কারণ বাচ্চা তখন আর সহজে ঘুরতে পারে না। করণীয় কি? ছত্রিশ সপ্তাহের আগে চিন্তার কিছু নেই। অনেক সময় বাচ্চা নিজে থেকে ঠিক অবস্থানে চলে আসে। কিন্তু যদি ছত্রিশ সপ্তাহের পরও breech থাকে, তাহলে চিকিৎসক নিচের কিছু পদক্ষেপ নিতে পারেন। এক্সটার্নাল সেফালিক ভার্সন, এটি একটি ম্যানুয়াল পদ্ধতি যেখানে ডাক্তার বাইরে থেকে বাচ্চাকে ঘোরানোর চেষ্টা করেন। এটি সাধারণত সাঁইত্রিশ সপ্তাহে করা হয়। সঠিকভাবে করলে প্রায় পঞ্চাশ পার্সেন্ট ক্ষেত্রে সফল হয়। সামান্য অস্বস্তি থাকতে পারে, তবে নিরাপদ পদ্ধতি। স্পেশাল ব্যায়াম, কিছু ব্যায়াম আছে যেগুলোর মাধ্যমে বাচ্চার পজিশন স্বাভাবিক হতে পারে। অবশ্যই চিকিৎসকের পরামর্শ করতে হবে। ব্যায়ামগুলোর নাম হলো breech tilt, forward leaning inversion, pelvic tilt. Caesarean delivery, যদি বাচ্চার পজিশন না ঘোরে এবং স্বাভাবিক ডেলিভারি ঝুঁকিপূর্ণ মনে হয়, তাহলে সিজারিয়ানের সবচেয়ে নিরাপদ উপায়। এটি মা ও বাচ্চার জন্য নিরাপদ পদ্ধতি।
কখন বিপদ হতে পারে? Breech পজিশনে স্বাভাবিক ডেলিভারির সময় সবচেয়ে বড় ভয় হলো শিশুর মাথা আটকে যাওয়া। যেহেতু শরীর বের হয়ে গেলেও মাথা পরে আসে, এটি বাচ্চার জন্য ঝুঁকিপূর্ণ। তাই অনেক সময় নর্মাল ডেলিভারির ঝুঁকি থাকলে সিজারই সেফ অপশন হয়। কিভাবে মানসিকভাবে প্রস্তুত থাকবেন? আপনার প্রথম কাজ হচ্ছে আতঙ্কিত না হওয়া। Breech কোনো রোগ নয়, এটি একটি অবস্থানগত বিষয়। চিকিৎসক যদি এক্সটার্নাল সেফালিক ভার্সন চেষ্টা করেন বা ব্যায়াম দেন সেটিও ভালো, আর না পারলে আধুনিক সিজারিয়ান পদ্ধতি এখন অত্যন্ত নিরাপদ। প্রত্যেক গর্ভবতী মায়ের অবস্থা আলাদা আলাদা, তাই breech থাকলে আতঙ্কিত না হয়ে অভিজ্ঞ স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। তারা আপনার ও শিশুর জন্য সবচেয়ে নিরাপদ পরিকল্পনা করবেন। মনে রাখবেন, breech position মানেই বিপদ নয়, এটি সামাল দেওয়া সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।